করব, যদি দ্বীনের উপর টিকে থাকতে হয়, ইমানের উপরে টিকে থাকতে হয়, প্রজন্মকে যদি বাঁচাতে হয়, তাহলে এর কোনো বিকল্প নেই। পরিস্থিতি এতটাই জটিল যে একজন আদর্শ অভিভাবক তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন। পরিস্থিতি এতটাই কঠিন যে একজন গার্জিয়ান তার বাচ্চাকে কিভাবে দ্বীনের উপরে কায়েম রাখবেন, অবিচল রাখবেন, সে বিষয়টা নিয়ে গভীরভাবে শঙ্কিত। এই জায়গাটাতে ওলামা একরাম কথা বলছেন, মসজিদের মেম্বার ও মেহরাবগুলো থেকে কথা বলা হচ্ছে এবং আগামীতেও হবে। আমাদের উচিত চোখ কান খোলা রেখে পথ চলা এবং সন্তান পরিবারকে রক্ষা করা। আল্লাহ যেন কবুল করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, কাফেররা তো চায় যে তোমরা ঘুমিয়ে থাকো, কাফেররা তো চায় যে তোমরা উদাসীন থাকো, তোমাদের মাল সামানার কোনো খবর তোমরা রাখবা না, উদাসীনতার অন্ধকারে নিমজ্জিত থাকবা, আর তোমাদের এই উদাসীনতার সুযোগটাকে কাজে লাগিয়ে তারা তোমাদের সবকিছু লুট করে নিয়ে যাবে। এটা কাফেরদের কাছে বড্ড প্রিয়। বুঝাইতে পারি নাই কথাটা আমার না, ভবিষ্যৎবাণীটা মহান আল্লাহ। এই জন্য পবিত্র কোরআনের ব্যাপারে আমাদের যে অনুভূতি, বিদগ্ধ ওলামায়ে কেরামের যে মূল্যায়ন, সেটি হলো যে পবিত্র কোরআন আমাদের জন্য একটি একখানি জীবন্ত কিতাব। কথা বুঝেন নাই কি অর্থ জীবন্ত কিতাবের? মানে কোরআনের কিছু কিছু জায়গায় যখনই আমরা নজর দেই মনে হচ্ছে যেন কোরআন এখন নাজিল হয়েছে। এটার অর্থ এটাই হলো জীবন্ত কিতাবের ভাবার্থ। মানে কোরআনের এটা অলৌকিকত্ব, পবিত্র কোরআনের অসাধারণ একটি বৈশিষ্ট্য যে তেলাওয়াত করতে থাকবেন, ভাবার্থ অনুধাবন করতে থাকবেন, আপনার জন্য মনে হবে যে এটাই এখন নাজিল হলো, এটা আমার চলার পথের সঙ্গী, এই মুহূর্তে এই সময়ে এটাই যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া সময় উপযোগী একটি প্রেসক্রাইব এবং প্রেসক্রিপশন, এইটা মনে হবে। এটা কোরআনের বৈশিষ্ট্য।
এই যে একটা কথা যে আল্লাহ বলেছেন, ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদা। কাফেরদের চাওয়া পাওয়া হলো, কাফেরদের চাহাত আর চাহিদা হলো যে তোমরা তোমাদের মান সামানা সম্পর্কে উদাসীন থাকো, আর তারা হঠাৎ অতর্কিতভাবে হামলা করবে। বুঝেন নাই? আমরা বর্তমান প্রেক্ষাপটে যদি এই কোরআনী নির্দেশনা, কোরআনী পয়গামকে সামনে রেখে বিশ্লেষণ করি, তাহলে দেখি এখনো কাফির জাতি, বেঈমান যারা, তারা এখনো চায় যে মুসলমানরা ঘুমে থাকুক, মুসলমানেরা বেখবর থাকুক। কি ভাই, এই চাহিদা বিধর্মীদের, নাস্তিকদের, বেঈমানদের এই চাহিদা পূরণ করার বা পূরণ হওয়ার সুযোগ দেওয়া যায়? হ্যাঁ, যায়। তার মানেই হলো আমরা আমাদের মাল সামান আর পাহারা দেব, আমরা আমাদের ইমানি আকীদা বিশ্বাসকে সংরক্ষণ করবার জন্য আমরা অতন্দ্র প্রহরী হব, আমরা প্রতিবাদ করব। আমরা ইমান বিরোধী, ধর্ম বিরোধী, আমাদের মুসলিম সংস্কৃতি সভ্যতা পরিপন্থী যত বিষয়াদি আছে সবগুলোকে আমরা আমাদের শক্তির সর্বোচ্চটুকু সর্বোচ্চটুকু নিংড়ে দিয়ে প্রতিহত করব। এটাই হলো কোরআনী এই আহ্বানের মর্মার্থ, মর্মকথা। ঠিক আছে না? ইনশাআল্লাহ আমরা তাদেরকে এই সুযোগ দিতে চাই না। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত নসিব করেন। বুঝেন কোন পথে থাকবেন, পথটা ক্লিয়ার করেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে হাদিস শরীফে স্পষ্ট বলে গেছেন, সায়াতি আলান নাসি জামান ইউখাইয়ারুর রাজুলু বাইনাল আজজি ওয়াল ফুজুর ফামান আদরাকা যালিকাজ জামান ফালইয়াখতারিল আজজা আলাল ফুজুর।
এমন একটা সময় আসন্ন, এমন একটা ক্রিটিক্যাল টাইম আসছে বলে গেছেন। হাদিস তো কোরআনেরই বড় ব্যাখ্যা, এই জন্য হাদিসের ফরমান আর নির্দেশনাগুলোকে আমাদের কাছে জীবন্ত মনে হয়, মনে হয় যেন খুব বাস্তবমুখী সময় উপযোগী পরামর্শ এখনই হাদিসের ভান্ডার থেকে আমরা সংগ্রহ করছি। সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে বলে গেছেন। আমরা মনে করতেছি অক্ষরে অক্ষরে প্রতিফলিত হচ্ছে, বাস্তবতার সাথে কি এক অভূতপূর্ব মিল। তিনি বলেছেন এমন একটা ক্রিটিক্যাল টাইম আসবে, অচিরেই আসবে, যখন একজন মানুষকে বলা হবে যে তুমি কোন পথে চলবা ঠিক করো। ইউখাইয়ারুর রাজুলু, একজন ব্যক্তিকে স্বাধীনতা দেওয়া হবে, স্বাধীনতা দিয়ে বলা হবে যে তুমি অপকর্মের পথ বেছে নিবা না তুমি সৎকর্মের পথ বেছে নিবা। তুমি যদি অপকর্মের পথ বেছে নাও, তুমি যদি অন্যায় অনাচারের পথ বেছে নাও, তাহলে তুমি জ্ঞানী। আর তুমি যদি সৎকর্মের পথ বেছে নাও, তুমি যদি কোরআন সুন্নাহর পথ বেছে নাও, তাহলে তুমি বোকা, তুমি নির্বোধ প্রকৃতির মানুষ, তুমি আহাম্মক টাইপের মানুষ, বুঝেন নাই? তুমি গর্দভ শ্রেণীর মানুষ, এইরকমটা বলা হবে। এখন দেখো তুমি কি জ্ঞানী সাজবা না তুমি নির্বোধ প্রকৃতির মানুষ হবা, ঠিক করো। অপশন দুইটা, একটা হলো গুনাহের পথ, অসৎ রাস্তা, পাপাচারের পথ, এটা হলো জ্ঞানী হওয়ার পথ। আর একটা হলো ন্যায় নীতির পথ, কোরআন সুন্নাহ প্রদর্শিত পথ। এই পথে চললে তুমি নির্বোধ, তুমি বোকা, তুমি অসহায়, তুমি মস্তিষ্কহীন একজন মানুষ, তোমার বিবেক নাই, কোনটা নিবা? এইরকম ভাবে মানুষকে বোঝানো হবে। বুঝেন নাই? গুনাহ করলে তুমি জ্ঞানী, গুনাহ না করতে চাইলে তুমি বোকা। যে কোনো অন্যায় ডাকে তুমি সাড়া দিলে জ্ঞানী, আর সাড়া না দিলে তুমি বোকা। কোনটা নিবা? আহাম্মক হইবা না জ্ঞানী হইবা? নবী আলাইহিস সালাম বলছেন এইরকম যদি প্রস্তাব তোমাদের কাছে আসে, তাহলে আমি তোমাদেরকে ওসিয়ত করে যাই, ফামান আদরাকা যালিকা জামান, এইরকম জমানা আসলে আমি ওসিয়ত করে যাই। নবী আলাইহিস সালাম বলছে, আমার পরামর্শ, আমার সাজেশন যে এইরকম প্রস্তাব পাওয়া ব্যক্তি মানুষটা যেন বোকা হওয়ার প্রস্তাবটাকেই গ্রহণ করে, নির্বোধ হওয়ার প্রস্তাবটাকেই প্রাধান্য দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মানে ইসলাম টেকাইতে গিয়ে, সুন্নাহ টিকাইতে গিয়ে, আল্লাহ আল্লাহর রাসূলের পথ শক্ত করে ধরে থাকতে গিয়ে, ইসলাম নীতি নৈতিকতার পথ আঁকড়ে ধরে থাকতে গিয়ে যদি আমাকে নির্বোধ বলা হয়, বোকা বলা হয়, আহাম্মক বলা হয়, কিংবা পাগল ম্যাট হিসেবে ট্রিট করা হয়, আমি সেই গালিগালাজ গুলোকে আমি আলিঙ্গন করতে চাই, সাদরে গ্রহণ করতে চাই, আমি নির্বোধ থেকে মরতে চাই, আমি অন্যায় পথে পা দিয়ে আমি জ্ঞানী সাজতে চাই না। কার কার পরামর্শ এটা? সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ। আসছে কি আসে না এই সময়টা? আ আহ बिगड़ी हुई अकल से सफाहत बेहतर, बिगड़ी हुई अकल से सफाहत बेहतर, ना पुख्ता ज़हानत से गबावत बेहतर, ना पुख्ता ज़हानत से गबावत बेहतर। বিকৃত মস্তিষ্ক চেয়ে, বিকৃত মস্তিষ্ক পাওয়ার চেয়ে দুর্বল মস্তিষ্ক নিয়ে চলা অনেক ভালো। বিকৃত মস্তিষ্ক নিয়ে চলার চেয়ে দুর্বল মস্তিষ্ক নিয়ে চলা অনেক উত্তম। এই মস্তিষ্কের দরকার নাই যে মস্তিষ্ক থেকে শুধু অনৈতিকতা সাপ্লাই হয়। এই মস্তিষ্কের দরকার নাই যেই মস্তিষ্ক শুধু শয়তানের পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। এর চেয়ে আমি বেকুব, এটাই আমার জন্য ভালো। আমি ধর্মের উপর অবিচল থেকে মরতে চাই। কারা কারা রাজি হাত দেখা। আল্লাহ সবাইকে কবুল করেন। আহ, ব্রেন কে দিছেন?
হায়াত কে দিছেন? আহ কি পৃথিবীতে আল্লাহ দ্রোহিতা করবার জন্য, আহ আল্লাহর বিরুদ্ধে চলবার জন্য, আল্লাহর মর্জি বিরোধিতা করবার জন্য না। আল্লাহ এই জন্য জীবন দেন নাই। জীবনটা তো আমানত, আল্লাহর দেওয়া আমানত। যে আমানতের অপব্যবহার করবে তাকে ওই পরিমাণ পরিণতি ভোগ করতে হবে, মাসুল দিতে হবে। মোহতারাম হাজিরিন, পৃথিবীতে তো আমরা আসছি আল্লাহকে চেনার জন্য, আল্লাহর দাসত্ব করবার জন্য, আল্লাহর গোলামি করবার জন্য। এটাই তো পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? এটা পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের দৃষ্টিভঙ্গি, এটা আমাদের ধর্মজীবনের মূল কথা। আমি পৃথিবীতে এসে যদি আল্লাহর সন্তুষ্টি নিয়ে মরতে পারি, ঈমান সাথে নিয়ে পৃথিবী ছেড়ে যেতে পারি, আর পৃথিবীর যদি জাগতিক কোনো চাহিদাই আমার পূরণ না হয়, বুঝতে হবে আমি সব পেয়ে গেছি, বুঝতে হবে আমি সব পেয়ে গেছি। বিপরীতে পৃথিবীতে এসে আমি আলিশান বাড়ি পাইলাম, আমি অঢেল টাকা পয়সার মালিক হইলাম, এমনকি আমি রাজ সিংহাসনের অধিপতি হইলাম, কিন্তু কে আমার সৃষ্টিকর্তা, কে আমার রব, কে আমার মালিক, আমি তাকে চিনলাম না, আল্লাহকেই পাইলাম না, আল্লাহর মারেফত পরিচয় হাসিল করতে পারলাম না। আমার অঢেল সম্পদ, আমার সাম্রাজ্য আল্লাহ পাক কোনো দাম নাই। কথা বুঝে আসছে না আসে নাই? আ আল্লাহকে পাইলাম, কিছুই পাইলাম না। এটা হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক বাস্তবমুখী ডায়লগ। আল্লাহকে পাইলাম, কিছুই পাইলাম না দুনিয়াতে, বুঝতে হবে সব পাইলাম। আর আল্লাহকে পাইলাম না, দুনিয়ার সব চাহিদা পূরণ হয়েছে, ধরে নিতে হবে কিছুই। দুনিয়াতে আসছি তো আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য। কে আমাকে জীবন দিলেন, কার দেওয়া চোখ দিয়ে আমি দেখি, কার দেওয়া কান দিয়ে আমি শুনি, এগুলো যদি আমার মধ্যে না আসে তাহলে আমার মানুষের পরিচয় ধারণ করাটাই তো আমার জন্য অন্যায়। আমি মনে করি অন্যায়, কোনো সার্থকতা নাই। প্রকৃত মানুষ তো সে যে আল্লাহকে চিনবে, তার সৃষ্টিকর্তাকে চিনবে। কথা বুঝেন নাই? এটা আমার পুরাতন ওয়াজ। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব পরিষ্কার করে সুন্দর করে বলেছেন কোরআনে কারীমের এক জায়গায়, আওমান কানা মাইতান ফাআহইয়াইনা ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিজ যুলুমাত লাইসা বিখারিজিন মিনহা। ওই জায়গাটাতে তিনি চমৎকার করে আলোকপাত করেছেন।
বরেণ্য তাফসীর কারক, ভাই মনোযোগ দেন। তিনি বলেন এই জগতে যত বস্তু আছে প্রতিটি বস্তুর আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা ফাংশন আছে। যদি কোনো বস্তুর কাছে তার সুনির্দিষ্ট ফাংশন, উদ্দেশ্য পাওয়া না যায়, তাহলে ওই বস্তুর বরাদ্দকৃত নাম সেখানে ব্যবহার করার কোনো সুযোগ নাই। তাই মনোযোগ দেন, দৃষ্টান্ত স্বরূপ বুঝতে পারেন যে আমার চোখে চশমা আছে, আপনাদের অনেক শ্রোতা ভাইদের চোখে চশমা আছে। এই চশমাটার কাজ কি ভাই? ভালো করে দেখা। তাহলে বস্তুটার নাম চশমা, কাজ কি? ভালো করে দেখা। এখন চশমা চোখে দিয়ে যদি দেখাই না যায়, তাহলে আকৃতিতে এটি চশমা হলেও কার্যত এটি চশমা নয়। কথা বুঝেন নাই? আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আপনাদের অনেক শ্রোতা ভাইদের হাতে আছে, নাম কি? ঘড়ি। ঘড়ি যেই বস্তুর নাম, এই বস্তুটার উদ্দেশ্য কি? টাইম, সময় দেখা। যদি ঘড়ি হাতে দেই আর টাইম